আচ্ছা, তো আমাদের সা- যে সিমটমগুলো আমি প্রথমে বললাম, তো ওই সমস্যাগুলোর এখন কি অবস্থা? আপনার কি এখন প্যানিক অ্যাটাক, অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো কি আছে?
না, ওগুলো অনেকটা কমে আস কমে এসেছে। আর
কত পার্সেন্ট বলবেন এই তিন মাসের চিকিৎসায়?
সেভেন্টি পার্সেন্টের মতো।
সেভেন্টি পার্সেন্ট।
আর হচ্ছে ঘুম, শোল্ডার পেন একদম চলে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট ব্যথা নাই আর ঘুমে এখন, এটা খুব বড় ব্যাপার যে আপনি ঘুমটা ফেরত আসছে।
জি, অ্যান্ড আর স্যার ই আ কয়েকদিন ধরে মানে গ্যাসও ই ঠিক হয়ে গেছে।
পেটের গ্যাস বা জ্বালা পোড়া এটাও ভালো হয়ে গেছে।
মোটামুটি। জি।
এবং পর্যন্ত।
আর পালপিটেশনও ক মানে ওটাও কমে গেছে।
তাহলে আসলে কেন কমলো আসলে বিষয়টা আসলে যদি কোশ্চেন করি, এটাকে আমরা কিন্তু চিকিৎসা করেছি তার পেটের, ঠিক আছে? এবং তার মানে মানসিক কোনো ঘুমের ওষুধ বা টেনশন কমানোর ওষুধ এদিকে কিন্তু আমরা যাইনি। আমরা তার রুট কজটা দেখেছি, তার হজমের সমস্যা এবং তার গাটের ডিসবায়োসিস, গাটের এনজাইম অ্যাসিডের ঘাটতি, এই যে তার ইমব্যালেন্সটা, এটাকে কারেকশন করতে হয়েছে। এবং তার খাবার দাবারের পরিবর্তন করা হয়েছে, কি খাবেন কি খাবেন না সেটা আমরা বলে দিয়েছি এবং আমরা কিছু ন্যাচারাল সাপ্লিমেন্টেশনের প্রয়োজন হয়েছিল দিয়েছি। হ্যাঁ, তো ওই চেঞ্জের মাধ্যমে উনি কিন্তু এই ওনার এই যে আজকে যে চেঞ্জটা উনি শেয়ার করলেন সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আসলে বিষয়টা রুট কজটা আসলে ফাইন্ড আউট করতে হবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এই যে হঠাৎ করে যাদের মানসিক সমস্যাগুলো হয়ে থাকে তাদের হিস্ট্রি নিয়ে দেখা যাচ্ছে যে তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু পেটের সমস্যাটা আগে আসে, ঠিক আছে? তো পেটের হজম শক্তিটা ইমপ্রুভ করা, উপকারী ব্যাকটেরিয়া রিস্টোর করা, এই জায়গাগুলো অ্যাসিড ঠিক রাখা, এনজাইম ঠিক রাখা, তারপর পেটের গতি ঠিক রাখা, অ্যাবজর্পশন পাওয়ারটা ঠিক রাখা, ঠিক আছে? এবং টক্সিনগুলো শরীরে কমিয়ে আনা, এই বিষয়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবং রং ফুড অ্যাভয়েড করা, রং অয়েল অ্যাভয়েড করা, তো এগুলো যারা করতে পারেন তারা খুবই অল্প সময় রেসপন্স পান। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আবার নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে যাওয়ার আগে মেসেজ, এই জাতীয় প্রবলেমে যারা আছেন তারা হতাশ না হয়ে রাইট ট্রিটমেন্ট করুন, রুট কজ কেন্দ্রিক ট্রিটমেন্ট করুন, ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচে ট্রিটমেন্ট করুন, ইনশাআল্লাহ আপনারা দ্রুত সুস্থ হয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।